নমস্কার বন্ধুরা, যে কোনো উপসের দিনে আপনারা এই সাবুদানার ডেজার্টটি বানিয়ে যদি খেতে পারেন তাহলে আপনারা এই উপসের দিনে সারা দিন ক্লান্তি লাগার কোনো ভয়ই থাকবে না। সারা দিনের ক্লান্তি দূর করবে এই সাবুদানার ডেজার্টটি। আপনারা নর্মাল ফ্রিজে রেখেও যদি ঠান্ডা ঠান্ডা খেতে পারেন তাহলে কিন্তু ভীষণই খেতে ভালো লাগে এবং ভীষণই স্বাদের এই সাবুদানার ডেজার্ট। চলুন বানানো শুরু করা যাক। প্রথমে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নর্মাল জল। জলটা ফুটে আসা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন জলটা ফুটে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি সাবুদানা। এখানে আমি বড় বড় সাবুদানা নিয়েছি। এবার সাবুদানাটাকে আমি প্রায় 5-6 মিনিটের মতন সেদ্ধ করে নেব, যতক্ষণ না এ সাদাটে ভাব চলে যায়। দেখুন 5-6 মিনিটের মতন সেদ্ধ করে নিয়েছি, সাদাটে ভাব চলে গেছে। এবার আমি স্ট্রেনারে জলটাকে ছেঁকে নেব, যাতে সাবুদানাটা একটার সাথে আরেকটা জড়ে না যায়। তার জন্য আমি ঠান্ডা জল দিয়ে আরেকটু ধুয়ে নেব, তাতে করে সাবুদানাগুলো একটার সাথে আরেকটা জড়ে যাবে না। এবার ধুয়ে নেওয়া হয়ে গেলে কড়াইটা পরিষ্কার করে নিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 500 গ্রাম দুধ। এবার আমি ডেজার্টটা যেহেতু হালকা মিষ্টি মিষ্টি বানাবো, তার জন্য আমি এখানে দিচ্ছি 4 চামচ চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেরকমই চিনিটা দেবেন। দুধটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটা আমি এর সাথে মিশিয়ে দেব। গুঁড়ো দুধ দিলে ডেজার্টের স্বাদটা খুবই ভালো হবে এবং দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এবার আমি দুধটা প্রায় 10 মিনিটের মতন ফুটিয়ে নেব, যতক্ষণ না ঘন হয়ে আসছে দুধটা। দেখুন প্রায় 10 মিনিট হয়ে গেছে, দুধটা আমি ফুটিয়ে অনেকটা ঘনত্ব করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা সাবুদানা। সাবুদানা দিয়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে দেখুন দুধটা বেশ ঘনত্ব হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব গ্যাস অফ করে। এবার এই দুধ এবং সাবুদানার মিশ্রণটি ঠান্ডা হয়ে গেলে এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দুধ ও সাবুদানার মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর সাথে কিছু ফ্রুটস মেশাবো। নিয়েছি কিছু কাজু বাদাম, কাঠবাদাম ও কালো কিশমিশ নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু কুচি করে নেওয়া আপেল, আর দিয়ে দিচ্ছি কিছু আনার। এবার দেব আমি কিছুটা আঙ্গুর। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো মিষ্টি ফল আপনারা দিতে পারেন। আঙ্গুর, আপেল, আনার, ড্রাই ফ্রুটস, এগুলো কিন্তু মিষ্টি ফল। খুবই সহজভাবে আপনাদের কাছে এই সাবুদানার ডেজার্টটি বানিয়ে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই সাবুদানার ডেজার্টটি বানিয়ে যদি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে, বা এমনিও যদি খেতে পারেন তাহলে কিন্তু খুবই টেস্টি এই সাবুদানার ডেজার্ট। খুবই উপকারী এই সাবুদানার ডেজার্টটি শরীরের পক্ষে এবং শরীরে সারা দিনের ক্লান্তি দূর করবে, কোনো রকম দুর্বলতা থাকবে না। এই ডেজার্টটি একবার বানিয়ে খেয়ে দেখুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন এবং আবারও চলে এসেছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।